পশ্চিমবাংলা জুড়ে বিক্ষোভ কর্মসূচি হচ্ছে, নৈহাটিরও পাঁচটা বাজারে আজকে বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। আপনারা জানেন যে মমতা ব্যানার্জিকে সামনে রেখে আমাদের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা দিল্লিতে গরিব মানুষের একশো দিনের কাজের টাকা এবং তালিকাভুক্ত আবাস যোজনার টাকা এটা চাইতে আমরা দিল্লিতে গেছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে গণতান্ত্রিক পদ্ধতি অনুযায়ী ভারতবর্ষের যে কেন্দ্রীয় সরকার আছে তার মন্ত্রী তো দেখা করেনি, তার প্রতিমন্ত্রীও পালিয়ে গেছিলেন। তারপরে সেই বিক্ষোভ কর্মসূচি আমরা রাজ্যপালের কাছে উপস্থাপিত করেছিলাম। রাজ্যপাল বলেছিলেন এটা ন্যায্য কথা, ন্যায্য দাবি, এটা নিয়ে আমি কেন্দ্রীয় সরকারের কাছে কথা বলবো, কিন্তু আজ অবধি আমরা কোনো সদুত্তর পাইনি। তাই আবার সারা পশ্চিমবাংলা জুড়ে একশো দিনের কাজের টাকার দাবিতে এবং ন্যায্য তালিকাভুক্ত যাদের আবাস যোজনা তাদের টাকা আদায়ের দাবিতে আমরা অবস্থান ধর্ণা করছি।
বিজেপির তরফ থেকে একটা বিজেপি বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হয়েছে যে টাকা হিসাব না দেওয়ার জন্য তাদের টাকা দেওয়া হচ্ছে না।
রাজ্যপালের কাছে কি আবার ঘেরাও করবেন?
এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আর যদি আমরা টাকার হিসেব না দেওয়ার কারণে ওরা টাকা না দিত, তাহলে মন্ত্রী এটা বসে সমস্ত প্রেসের সামনে বললেন না কেন? আমাদের প্রতিনিধি দলের সঙ্গে দেখা করে এই কথাগুলোই তো তিনি বলতে পারতেন, তাহলে পালিয়ে যেতেন না। যারা মিথ্যা কথা বলে তারা পালিয়ে যায়, যারা সত্যি কথা বলে তারা সত্যের মুখোমুখি হতে ভালোবাসে।
পার্থদা, বলছি যে আবার কি রাজ্যপালের রাজভবন,
আমরা আগে সারা বাংলার মানুষকে নিয়ে আন্দোলন সংগঠিত করব, তারপর মমতা ব্যানার্জির নেতৃত্বে এই আন্দোলনের সুনামি হবে।
আবার কি দিল্লি যাবেন?
এটা দল এখনো সিদ্ধান্ত নেয়নি, দল আগে সারা বাংলায় মানুষকে একত্রিত করতে চাইছে।
ইডি সিবিআই হামলার এই যে ইডি সিবিআই হানা কি এটা পাল্টা বলে?
তাহলে আবার কি রাজভবন ঘেরা হবে?
ইডি সিবিআই আমাদের আন্দোলনের অভিমুখ ঘুরিয়ে দেওয়ার জন্য শুধু বাংলার বুকে না, সারা ভারতবর্ষ জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন ইডি সিবিআই কে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে।
তাহলে আবার কি রাজভবন ঘেরা হবে?
কালকে জ্যোতিপ্রিয় মল্লিক বলেছেন যে মমতা ব্যানার্জি সব জানেন।
জ্যোতিপ্রিয় মল্লিক যেটা বলেছেন যে আমি যে দুর্নীতি করিনি এটা মমতা ব্যানার্জি জানে।
তাহলে দাদা কি রাজ রাজ্যপালের রাজভবন কি আবার ঘেরা হবে?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো অন্য কথা বলছে দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় অন্য
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটাও বাজে কথা বলেনি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্পেসিফিক্যালি বলেছে যে আমি জানি না বালু কি বলেছে, কিন্তু আপনারা বলছেন বালু বলেছে দুর্নীতি হয়েছে, এটা স্বীকার করেছে বালু, আমি তার পরিপ্রেক্ষিতে বলেছি। বালু একবারও বলেনি যে দুর্নীতি হয়েছে।
কেন বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেওয়া হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেওয়া হচ্ছে?
না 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 না, সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার। বালুদা যেটা বলতে চেয়েছে যে আমি যে দুর্নীতি করিনি এটা দিদি জানে, এইটা বলতে চেয়েছে বালু।
তাহলে রাজভবন কি আবার ঘেরা হবে?
এটা দল এখনো সিদ্ধান্ত নেয়নি, দলের সিদ্ধান্ত আমি ব্যক্তিগতভাবে বলতে পারি না।
হাজার মন্ত্রীর নাম উঠে আসতে পারে। আমি তো বারংবার বলছি, সারা ভারতবর্ষ জুড়ে বিরোধীদের কণ্ঠস্বর চেপে দেওয়ার জন্য ইডি সিবিআই হচ্ছে। এটা বাংলার একটা বাচ্চা মানুষও জানে, ভারতবর্ষের একটা বাচ্চা ছেলেও জানে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.